আম্মু হজ্জে যাওয়ার আগেই কিন্তু আমাদের পুকুর থেকে টাটকা টাটকা মাছ মেরে দেন কেটে ধুয়ে রেখে গিয়েছিল। বড় ছোট সব ধরনের মাছ মেরে দেন কেটে ধুয়ে ফ্রিজে রেখে গিয়েছিল। আমাকে বলছিল যাওয়ার সময় জাস্ট নিয়ে যাবে। তো যাই হোক সবগুলো নিয়ে এসে দেন এখানে বসে বসে আরামসে রান্না করে খাচ্ছি। মারা বুঝি এমনই হয়, তারা যেখানেই যাক সন্তানের চিন্তা করে যায়। তো যাই হোক সবাই আমার আম্মু আব্বুর জন্য অনেক বেশি দোয়া করবেন, তারা যাতে সুস্থভাবে হজটা পালন করে চলে আসতে পারে। তো যাই হোক সকালে হালকা পাতলা নাস্তা করার পরেই কিন্তু পুকুরের মাছই কিন্তু মানে ফরমালিন মুক্ত মাছ, ছোট ছোট মাছগুলো আমি সবজি দিয়ে রান্না করতেছি। আর আজকের দারকিনা মাছটা আমি মানে আমাদের ওইদিকে এটাকে দারকিনা মাছ বলে, ছোট ছোট মলা মাছের মতো যে মাছটা থাকে ওটাকে দারকিনাই বলে। আপনাদের ওইদিকে কি বলে অবশ্যই কমেন্টসে বলবেন। তো যাই হোক আলু দিয়েছি, কাঁঠালের বিচি দিয়েছি, দেন পুঁই শাকের আমি কিন্তু কয়েকটা পুঁই শাকও দিয়েছি, টমেটো, বেগুন, পাঁচ মিশালি সবজি দিছি আর কি। তো যাই হোক এইভাবেও রান্না করলে না অনেক বেশি মজা লাগে। দেন এগুলাকে সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে মানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, একটু বাটা মশলা দিয়ে দেন সুন্দর করে হাতে অফ ক্যামেরায় মেখে নিয়েছি। আর মাছটা দেওয়ার আগেই কিন্তু মেখে নিছি। মেখে দেন একটু জিরার ফোড়ন দিয়ে বাগার দিয়ে দিলাম আর কি, দিয়ে একটু কষিয়ে নিব। তারপর একটু হালকা আছে নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে মাছটা রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা লাগে। দেন এই তো কাঁঠালে বেশি ভেজে নিয়েছিলাম, দেন ছুলে খোসাটা সারিয়ে এখন বেটে নিব, মানে ভর্তাটা বানিয়ে নিব। তো তরকারিটা কষানো শেষ, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দিব না যেহেতু এটা চচ্চড়ি হবে। আর যাই হোক এই তরকারিটা রান্না করতে করতে কিন্তু আমি কাঁঠালের বিচির ভর্তাটা বানিয়ে নিব। আর বছরের প্রথম কিন্তু কাঁঠালের বিচির ভর্তা খাচ্ছি। আর এইভাবে কে কে দারকিনা মাছ বা মলা মাছ রান্না করে খান অবশ্যই কমেন্টে বলবেন। যদিও এটা মলা মাছ না, দারকিনা মাছ। তো যাই হোক এখন মাছ ভেজে নিব। এগুলোও কিন্তু একদম পুকুরের ফরমালিন মুক্ত মাছ, যদিও টাটকা না, নিয়ে এসে ফ্রিজে রেখে দিছি যেহেতু। এই তখন এগুলো ভেজে নিব। এটা মেবি নলা না কি মাছ জানি না ঠিক, যেহেতু পুকুরে কোনো খাদ্য খাদ্য কিছু দেওয়া হয় না এর জন্য ওগুলো ভীষণ মজা, একদমই টাটকা টাটকা ফিল হয়। তো যাই হোক এই তো ভেজে নিচ্ছি, ভেজে এই মাছগুলো ভাজবো, তরকারিটা রান্না করবো আর কাঁঠালি বিচি ভর্তা বানাবো। এই তো আজকের সকাল বা দুপুরের নর্মাল রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই তো তরকারির মধ্যে মেয়েদের জন্য বড় মাছও দিচ্ছি যাতে করে তাদের খেতে অসুবিধা না হয়। একটু দিয়ে দিচ্ছি তাহলে একটু ভালো লাগবে, প্লাস সাথে সবজি নিয়ে খাবো। মাছটা বেছে বেছে, ছোট মানুষ তার কাটা বেছে মানে এগুলো মাছে কিন্তু ছোট ছোট কাটা থেকে ওগুলো ওগুলো তার খেতে পারে না, এর জন্য কিন্তু আমি রান্না করার সময় সবসময় এইভাবে বড় মাছ দিয়ে দিই। বাড়িতে গেলে কিন্তু আমার আম্মুও সেম কাজটাই করে, মানে ছোট মাছ রান্না করার সময় নাতিদের জন্য কিন্তু বড় বড় মাছ দিয়ে দেয় যাতে ওদের খেতে সুবিধা হয়। আর এইভাবে কিন্তু বড় মাছ দিলেও খেতে অনেক বেশি মজা লাগে। মাছটা কিন্তু ভাজা শেষ, তরকারিটাও অলমোস্ট রান্না করা প্রায় শেষ। এই তো ভর্তাটাও বানানো শেষ। দেখেন ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা। আর আমার মতো কাঁঠালের বিচি ভর্তা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে বলবেন। আর এই তো দেখেন মাছগুলো কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। এইভাবে মাছ ভাজি খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো কার কার এরকম মচমচে মাছ ভাজা খেতে ভালো লাগে অবশ্যই বলবেন। আর আমার ভিডিও দেখতে কার কার ভালো লাগে তাও কমেন্টসে বলবেন। আর এই নতুন বাসায় আসার পর থেকে কিন্তু ভিডিওতে একটু নয়েজ থেকেই যায়। তো যাই হোক যেহেতু বাসাটা একদম রাস্তার পাশে, এর জন্য গাড়ি ঘোড়া যায়, এগুলোর শব্দ আসে আর কি। তো যাই হোক এগুলো একটু স্কিপ করবেন। বাসা রিসেন্টলি চেঞ্জ করবো বা বাড়িতে চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।